বেশি করে খাবে না। এই দেখুন যে ব্যায়ামটা করতেছে, মারাত্মক লেভেলের একটা ব্যায়াম করতেছে। এ হাই রে হাই রে, আরো জায়গা খালি বাড়াইতে আছে, মুশকিল হে। আই রে হাই রে, চাচা কমর সোজা করেন। হ্যাঁ, খাওয়া দাওয়া বাদ দিচ্ছেন নাকি চাচা?
খাবার দিছি।
রে, তাহলে তো স্পেশাল খাওয়ানগুলো খাওয়া যাবে না চাচা। হাই রে আল্লাহ রে, ইস রে, এত কষ্ট করতেছে, না খায় না খায় চাচার ভুঁড়িটা শুকায় ফেলাইছে। এখন কিসে?
না খাওয়া শুকাই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমার এই ফ্যাটটা ছিল হলো চৌত্রিশ সেন্টিমিটার, এখন এই বিগত সাত দিনেই সম্ভব, এই সাত দিনে অনেকটাই কমিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আসলে আপনি প্রচুর পরিশ্রম করেন,
হ্যাঁ,
তাতে শরীর কমবে না।
কেন কমবে না?
কারণ আমি পরিশ্রম করলাম প্রচুর, করার পরে আমার দেখা গেল খাবারের জায়গায় যায় বড় একটা হাঙ্কি নিয়ে বসে পড়লাম, তাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়াটা চেক দিতে হবে, সর্বপ্রথম হলো খাওয়া চেক দিতে হবে। যতই পরিশ্রম করো না কেন কাজ হবে না খাওয়া চেক না দিতে পারলে।
জি জি হ্যাঁ
রুটি খাও তুমি একটা অথবা দেড়টা অথবা দুইটা রুটি খাই আমি হলো দশটা, দশটা রুটি খাই আধা ঘন্টা রেস্ট নিয়ে দেড় ঘন্টা ব্যায়াম করি, হবে না।
হুম হ্যাঁ ও
মানুষ বলে যে শরীর কন্ট্রোল করতে এটা করতে হবে, ওটা, নো নেভার।
লেবার
জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, জিহ্বা আর চক্ষু, এই দুইটা জিনিস শরীর কমায় দিবে।
মানে লোভ সামলাইতে হবে খাবারের প্রতি।
হ্যাঁ, খাবারের প্রতি লোভ সামাল দিতে হবে। এখন আমি খাইলাম, খাওয়ার পরে আমার এক বন্ধু আবার একটা চিকেন ফ্রাই নিয়ে আসলো, কয় দে খা, আবার মেরে দিলাম, হলো হবে না,
ও তাহলে হইলো, যদি কয় যে মিষ্টি নিয়ে এলো এক কেজি, দে খা।
দেখা হবে না, Let's go, খতম, জীবন আমার খতম।
আচ্ছা। <laughs>